দূরে তলায়, পুতির খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আঙি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝরে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন যেন নাম না জানা কোন পথহারা পর্বতে বোন হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অম্নি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদা ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাটি তোমার বুকের একটা রাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরে গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারি মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুটি মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতের হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়ের আগল ধরে নাচো বাউলা আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতোন ওঠে ভোরে তোমার ভাঙন লাগা গানে